দেশটির নাম নিউজিল্যান্ড। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট। এই নিউজিল্যান্ড দেশটি অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ। এই দেশের চতুর্পাশে রয়েছে নদী এবং সাগর। এই দেশটি অনেক অনেক উন্নত। এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কারখানা, আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং ডেইরি ফার্ম। নিউজিল্যান্ডে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষদের জন্য কাজের সুযোগ। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি নিউজিল্যান্ডে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। দর্শক, এবার আমি আলোচনা করব আবাসিক হোটেল রেস্টুরেন্টে কাজ রয়েছে। বিশেষ করে আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, pizza maker, cooker, cook assistant হিসেবে কাজের সুযোগ রয়েছে। দর্শক, এবার আমি আলোচনা করব ডেইরি ফার্মে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ রয়েছে প্রচুর লোকের। এখানে একেবারে দুগ্ধ খামার, গরুর ফার্মে গরুর লালন পালন করা এবং ইত্যাদি ইত্যাদি কাজ করা, সবকিছু মিলিয়ে এখানে প্রয়োজন রয়েছে প্রচুর পরিমাণে সাধারণ শ্রমিকের।